আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Nishi's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবারে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মুরগির ভুনা অথবা মুরগির কারি রেসিপি। প্রথমে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন পর্যন্ত যারা ফলো করেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি একটি কড়াইয়ে কিছুটা রান্নার তেল দিয়ে দিচ্ছি। এতে কিছুটা তেজপাতা গরম করে নিলাম। দিয়েছি এক বাটি পেঁয়াজ কুচি, এটি একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিলাম। এবারে দিয়ে দিয়েছি হাফ কেজি পরিমাণে মুরগির মাংস। দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, দিচ্ছি 1 টেবিল চামচ গরম মসলা বাটা, দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। এগুলো আগে ভালো করে মিক্স করে নিব। এই রান্নাটা আমি খুব অল্প আঁচে রান্না করে নিব। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে নিলাম। দিচ্ছি 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়ো। এবার এটি ভালো করে মিক্স করে অল্প আঁচে রান্না করে নিব। কিছুক্ষণ ঢেকে এটি বারবার নাড়াচাড়া করে রান্না করে নিব। এতে আমি কোনো প্রকার পানি অ্যাড করব না। এভাবে কয়েকবার নাড়াচাড়া করে রান্না করে নিব। এবার এতে দিয়ে দিচ্ছি কয়েকটা টমেটো। টমেটোটা আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। টমেটোটা একটু মিক্স করে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে এটি সেদ্ধ করে নেব। এটি সেদ্ধ হয়ে এসেছে। এবার এটি ভালো করে মিক্স করে নিব। এভাবেই কিছুক্ষণ রান্না করার পরে এটির কালারটাও সুন্দর আসবে এবং খেতে এটি খুব মজা হয়। আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে ভিডিওটিতে একটা লাইক দিবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।